দেখুন, যুগে যুগে কিন্তু আল্লাহ নবী পাঠিয়েছে শুধুমাত্র ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ যুগে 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 একজন করে নবী পাঠিয়েছে। আর নবীরা এসে শুধুমাত্র খালি লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়েছে। আর এরকমভাবে দেখুন, অনেকগুলা কাফির, যেরকম বড় বড় কাফির, আমাদের নবীকে দেখুন, যেগুলা কাফির, আবু জেহেল, তারপর দেখুন এরকমভাবে আরও অনেক বড় বড় কাফের, যারা নাকি নবীকে এই দ্বীনের দাওয়াতের মধ্যে তারা কি করতো, বাধা দিত। দ্বীনের দাওয়াত দেওয়ার মধ্যে তারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডিস্টার্ব করতো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারধর করতো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো বয়ান করতেন, যখন মজলিস আয়োজন করতেন, মজলিসের মধ্যে বয়ান করতেন, আবু জাহেল কি করতো, কিছুগুলা কাফির, মানে তারা কাফিরকে এখানে ওখানে বসিয়ে দিত, আর তারা হামলা দেওয়ার জন্য তারা কি করতো, মানে লাগিয়ে দিত। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বয়ান শুরু করবে, মানে মানুষ মুসলমান হয়ে যাবে, মানুষ সত্যটা বুঝে ফেলবে, লা ইলাহা ইল্লাল্লাহ বুঝে ফেলবে। আর তার জন্য আবু জাহেলের সেনাবাহিনী, গুন্ডা বাহিনীরা তারা কি করতো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের দাওয়াতের মধ্যে তারা কি করতো, ডিস্টার্ব করতো, উমা দিত, হাল্লা দিত, মারপিট শুরু করে দিত, আল্লাহর নবীকে তারা আক্রমণ করা শুরু করতো। এরকম ভাবেই দেখুন, এখন তো আমাদের নবীরা চলে গিয়েছে, আমাদের নবীরা চলে গিয়েছে, 1400 বছর চলে গিয়েছে। দেখুন, এখন 1400 বছর হয়েছে, এখন আর কোনো নবী আসবে না, কিয়ামতের আগ পর্যন্ত কোনো নবী আসবে না, নবীরা চলে গিয়েছে। কিন্তু আল্লাহর নবী তো একটি মুখের কথা বলে গিয়েছে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়ারা হয়েছে, এই আম্বিয়াদের ওয়ারিস হয়েছে উলামায়ে কেরাম। উলামা হয়েছে আম্বিয়াদের ওয়ারিস। কিসের ওয়ারিস? আম্বিয়াদের ওয়ারিস। আম্বিয়ারা যেরকমভাবে দ্বীনের দাওয়াত দিতেন, দ্বীনের দায়ী ছিলেন, ওলামারা হয়েছে সেই আম্বিয়াদের ওলামা, ওলামারা হয়েছে আম্বিয়াদের সেই দ্বীনের দায়ী, দ্বীনের ওয়ারিসদার। আর কিন্তু দেখুন, এখন তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গিয়েছে, এখন আর তো কিয়ামতের আগ পর্যন্ত কোনো নবী আসবে না, কোনো আম্বিয়া আসবে না। কিন্তু এই দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য ওলামারা তো দাওয়াত দিবেই। আর তার সাথে দেখুন, যখন ওলামারা দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য যাবে, তখন আবু জেহেলের যে বংশটা ছিল, আবু জেহেল তো চলে গিয়েছে, কিন্তু আবু জেহেলের যে বংশটা ছিল, সেই বংশটা তো এখনো রয়ে গিয়েছে। আর তার বংশরা কি করবে, এই ওলামাদের দ্বীনের দাওয়াতের মধ্যে তারা বাধা দিবে, তারা দ্বীনের দাওয়াত দিতে দিবে না। যেরকমভাবে এটির একটি প্রমাণ হয়েছে, এই যে আজকে হয়েছে 12 তারিখ, 9, 10, 11, এই 3 দিন যে কচুয়ার মধ্যে ইজতেমা হয়েছে, আমি দ্বিতীয় দিন গিয়েছি। 9 তারিখের মধ্যে কি হয়েছে, ওখানে কিছুগুলা লোক গিয়ে বাধা দিছে, মানে তারা ইজতেমা করতে দিবে না। কোন লোক? বর্তমান সবচেয়ে কি বড় একটি মানে জাহিল ফিরকা যেটা বলা হয়, সেটা হয়েছে সাদপন্থী ফিরকা। যেটা সাদপন্থী ফিরকা, যেটা দিল্লির মধ্যে সাদ বসে বসে মানে তারা কি করতেছে, পুরো পৃথিবীর মধ্যে একটি ফিরকা বানিয়ে ফেলছে। যেই ফিরকাটি কি করে, খালি দ্বীনের দাওয়াতের মধ্যে তারা বাধা দেয়। যেরকমভাবে এই কচুয়া ইজতেমার মধ্যে কিছুগুলা সাদপন্থী গুন্ডা বাহিনী রাস্তার মধ্যে এসে বাঁশ ফালিয়ে দেয়, রাস্তার দিয়ে গাড়ি যাইতে দেয় না, বাধা দেয়। আর তারপর কি হয়, আমাদের যে ওলামারা আছে, এই আলমি শুরার যে জিম্মাদার সাথীরা আছে, তারা বারে বারে তাদেরকে বুঝায় যে না, তোমরা এরকমভাবে বাধা দিও না, তোমরা দ্বীনের কামের মধ্যে বাধা দিও না। দ্বীনের কামের মধ্যে তো বাধা দেওয়া, ইজতেমার মধ্যে বাধা দেওয়ার কাজ ছিল আবু জেহেল আর তার বংশধরের। তোমরা এরকম ব্যবহার কেন করতেছো? তোমরা রাস্তা ছেড়ে দাও। তারা বলবে না, তারা বলে যে না, আমরা রাস্তা দিয়ে যাইতে দিব না, আমরা ijtema করতে দিব না, অনেক উল্টাপাল্টা। আর তারপর তারা আলমি শুরার যে ওলামায়ে কেরাম আছেন, তারা বাধ্য হয়ে তারা তাদেরকে বারে বারে যখন ওয়ার্নিং দেওয়া হয়েছে, লাস্টে তারা কি করবে, মানে বাধ্য হয়ে তারা বলছে যে ঠিক আছে, তোমরা যদি এরকমভাবে যদি আমাদেরকে বাধা দাও, তাহলে আমরা আর কি করব? এখানে তো আর কেসকাল দেখা যাইতেছে, এখানে মানে ফেতনা, একটা অনেক বড় ফেতনা হয়ে যাইতেছে। এখন তো এই ফেতনাকে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে, তার জন্য আমরা কি করব, চলো আমরা প্রশাসনকে আমরা জানাই। তখন প্রশাসনকে জানানো হয়, আর ওখানে প্রশাসন এসে তারপর এই যে কিছুগুলা সেনাবাহিনী, গুন্ডা বাহিনী, আবু জাহেলের বংশধর, তখন তাদেরকে কিছু মানে মারধর করা হয়, তাদেরকে মারধর করে। আর তারপর তারা রাস্তা ছাড়ে, রাস্তা ছেড়ে তারপর তারা পালিয়ে যায়, তারপর তারা পালিয়ে যায়। তারপর কি করে, এখানে আরেকটি ঘটনা করেছে, তারা এখানে এসে মানে ijtema থেকে তারা কিছু মানুষ তুলে নিয়ে যাইতেছে, এরকমও ব্যবহার করতেছে, এরকম উল্টাপাল্টা ব্যবহার করতেছে। আচ্ছা ভাই, আরে ভাই, তোমরা একটা কথা কেন জানো না যে আল্লাহ যদি কবুল করে ফেলে, আল্লাহ যদি কবুল করে ফেলে, যেখানে আল্লাহ মানুষ পাঠিয়েছে, যেখানে আল্লাহ মানুষের দিলের মধ্যে মোহাব্বত বসিয়ে দিয়েছে, যেখানে আল্লাহ মানুষের দিলের মধ্যে ওলামাদের মোহাব্বত বসিয়ে দিয়েছে, যেগুলা মানুষ ওলামাদের মোহাব্বতে, ওলামাদের ডাকে ইজতেমার মধ্যে গিয়ে শরিক হয়েছে, তোমরা যে তাদেরকে বাধা দাও, এটা কিরকম তোমরা বড় আবু জেহেলের বংশ হলে যে তোমরা ওলামায়ে কেরামের ডাকের মধ্যে যাইতে দাও না, তোমরা নিজেরা তো ওলামায়ে কেরামের ডাকের মধ্যে যাও না, আর যদি কোনো সাথীরা যদি যাইতে চায় তাদেরকে তোমরা বাধা দাও। তোমরা এখনো সময় আছে, তওবা করে আল্লাহর রাস্তার মধ্যে ফিরে আসো, ওলামাদের সাথে থাকো। কারণ ওলামাদের সাথে যখন তোমরা ওলামাদের হাত ছেড়ে দিবে, তখন তোমরা গুমরা হয়ে যাবে। আর এখন তোমরা গুমরার ফিরকা তোমরা চলে যাইতেছো। এই জন্য আমি সাদপন্থী যেগুলা ফিরকা আছে, সাদপন্থী যেগুলা এখনো মানে একজন ব্যক্তির জন্য, একজন ব্যক্তির জন্য একজন ব্যক্তির জন্য যে নাকি সমস্ত কিছু ভুলে গিয়েছে, সমস্ত ওলামাদেরকে, সমস্ত আম্বিয়াদেরকে তারা অপমান করতেছে, আম্বিয়াদের দোষ বাড়ি করতেছে, নবীদের দোষ বাইর করতেছে, আল্লাহকে দোষারোপ করতেছে, আর ফেরেশতাদেরকে দোষারোপ করতেছে, শুধুমাত্র একজন ব্যক্তিকে খুশি করার জন্য।
ভিডিও আমাদের ভিডিও চালু অবস্থাতে ক্যামেরা
আরে বাবা, কিয়ামতের দিন এই ব্যক্তি আল্লাহ বলবেন যে আমাকে তোমরা ভুল ধরে, আমাকে তোমরা দোষারোপ করেছিলে, যাও তোমরা যেই মানুষের জন্য, যে মুহাব্বতের জন্য তোমরা আমাকে দোষারোপ করেছিলে, সেই মানুষকে বলো তোমাদেরকে জান্নাত দেওয়ার জন্য, সেই মানুষকে বলো তোমরা যে তোমাদেরকে আজকে নাজাত দেওয়ার জন্য।
ঘুরান জানা ভিডিও চালু। আইন দেয় রয়েছে।
পারবে কি তখন এই কিয়ামতের দিন তখন কি পারবে নাকি এই আবু জেহেলের বংশ, যেই আবু জেহেলের বংশর মতন যে ব্যবহার করতেছে যেগুলা লোক, তারা কি পারবে নাকি সাথীরা যে কেয়ামতের দিন তাদেরকে নাজাত করিয়ে জান্নাতের মধ্যে নেওয়ার জন্য? এই জন্যই আমি বলতেছি যেগুলা ভাই এখনো মানে ওলামাদের কাজের মধ্যে বাধা দিতেছে না, ওলামাদের সাথে ছেড়ে দিয়েছেন, ওলামাদের সাথে ছেড়ে দিয়ে নিজেরা নিজে জিম্মাদার হয়ে যেতেছেন। একটা কথা মনে রাখবেন, আল্লাহর নবী বলেই গিয়েছে যে কেয়ামতের সবচেয়ে থেকে বড় একটি আলামত হয়েছে যখন নাকি মানুষ, সাধারণ মানুষ যার যে দায়িত্ব সেটা দিবে না, আর দিনের দায় হইবে কোন মূর্খ জেহেল, আবু জেহেলের মতন যেগুলো মূর্খ মানুষ, সেগুলো যখন দিনের দাওয়াত নিয়ে বসে যাবে, দিনের দায়িত্ব নিয়ে বসে যাবে, তখন তোমরা বুঝে নিবে যে কেয়ামত খুব নিকটে। তো এটার একটি প্রমাণ হয়েছে এটা যে এখন বর্তমান দেখা যাচ্ছে যে এই সাদপন্থী যে ফিরকা, তারা জীবন ভরা চুরি করে, ড্রাগস খেয়ে তারা জীবন ভরা ডাকাতি করে কিছুদিন চিল্লা লাগিয়ে তারা নিজেরা নিজেই দিনের দায়ী মনে করে। আরে ভাই, দিনের দায়ী তো আপনারা না, আপনারা দিনের দাওয়াত করতে পারেন, দিনের কাজ আপনারা করবেন, আপনারা দিনের সেনাবাহিনী কাজ করবার জন্য আপনারা আছেন, কিন্তু দিনের দাওয়াত দেওয়ার জন্য, দিনের দাওয়াত বোঝানোর জন্য, ইলমি মাসাইল ফিকা এগুলা বোঝার জন্য একমাত্র ওলামাই কেরাম, একমাত্র ওলামারাই ওষুধ দিবে। আপনারা ওষুধ গ্রহণ করতে পারবেন, কিন্তু আপনারা ওষুধ দিতে পারবেন না। আপনারা যদি ওষুধ দেন, উম্মতকে আপনারা তো গুমরা বানিয়ে ফেলবেন। বন্ধুরা, এই ছিল কচুয়া একটি ইজতেমার দৃশ্য। দেখুন মানুষ, লাখ লাখ মানুষ, দেখুন আপনারা দেখছেন তো কত লাখ লাখ মানুষ হয়েছে। রাস্তার মধ্যে দেখুন খিচুড়ির ব্যবস্থা করে দিয়েছে, জায়গা জায়গার মধ্যে পানির ব্যবস্থা করে দিয়েছে। মাশাআল্লাহ, এই দৃশ্যটা দেখে আমার মনটা ভরে গিয়েছে। আল্লাহ যেন এই হককে হক আর বাতিলকে বাতিল প্রমাণ করে দেয়। আর দেখুন, আমরা এটাও তোকাব্বর করব না যে ইজতেমার মধ্যে অনেক মানুষ হয়েছে, কারণ আল্লাহ কিয়ামতের দিন এটা জিগাবে না তোমাদের দলের মধ্যে কতটি মানুষ ছিল।
তার জন্যই আমরা তোকাব্বুর করব না যে আমাদের দলের মধ্যে, আমাদের ইজতেমার মধ্যে অনেক মানুষ হয়েছে। না না না, এটা তোকাব্বুর না, কারণ আল্লাহ এটা হিসাব নিবে না।
এখন দেখবেন সাদপন্থী অনেকটাই আছে, তারা কি করে জানেন? তারা কয় যে আমাদের দলের মধ্যে অতটি মানুষ ছিল, অতটি মানুষ ছিল। না না, এটা কোনো দলিল নয় ভাই, এটা কোনো দলিল নয়। ইসলামের দলিল এটা নয়। ইসলামের দলিল হয়েছে কোরআন আর হাদিস। সবাই কোরআন হাদিসের মতে চলবার জন্য চেষ্টা করবেন। আল্লাহ আমাকেও যেন কোরআন হাদিসের মধ্যে চলার জন্য চেষ্টা করে। সবাই কমেন্ট বক্সের মধ্যে আমিন বলে যাবেন।